রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। তো বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। এই দেখো বন্ধুরা, আজকে আমি অনেক টগর ফুল পেয়েছি, কত ফুল। তো পুজো দেওয়ার পরে সব ফুল এতটা ফুল বেঁচেই গেছে। তাই আমি ভাবলাম কেননা গোপু সোনা কানু সোনাকে মালা বানিয়ে পরিয়ে দেই, কারণ কালকে তো ফুলগুলো বাসি হয়ে যাবে না। তো বন্ধুরা দেখতে থাকো, দিনের বেলা তো সময় পাইনি। এই দেখো আমি কিভাবে গোপু সোনার কানু সোনার জন্য মালা বানাচ্ছি। দেখি দুটো হয় না একটা হয়, দেখতে থাকো বন্ধুরা। তোমরা কেমন করে মালা বানাও, তোমরাও এইভাবে করে মালা বানাতে পারো। দেখো আমি কিন্তু ফুলগুলোর বোটাগুলো ছিঁড়ে কেটে নিয়েছি, এই যে। তাহলে মালাটা দেখতে একটু ঘন হবে, সুন্দর হবে। এর আগেও আমি মালার ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছিলাম। দেখো এইভাবে করে আমি মাঝে মাঝে গোপু সোনা কানু সোনাকে মালা বানিয়ে পরাই। দুটো হলে তো ভালোই হবে গোপু সোনার কানু সোনার জন্য। দিনের বেলা সময় পেলে দিনের বেলায় বানাই, রাত্রে এতগুলো ফুল কী করব, মালাই বানিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো।
তো বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। এই দেখো বন্ধুরা, আজকে আমি অনেক টগর ফুল পেয়েছি, কত ফুল। তো পুজো দেওয়ার পরে সব ফুল এতটা ফুল বেঁচেই গেছে। তাই আমি ভাবলাম কেননা গোপু সোনা কানু সোনাকে মালা বানিয়ে পরিয়ে দেই, কারণ কালকে তো ফুলগুলো বাসি হয়ে যাবে না। তো বন্ধুরা দেখতে থাকো, দিনের বেলা তো সময় পাইনি। এই দেখো আমি কিভাবে গোপু সোনার কানু সোনার জন্য মালা বানাচ্ছি। দেখি দুটো হয় না একটা হয়, দেখতে থাকো বন্ধুরা। তোমরা কেমন করে মালা বানাও, তোমরাও এইভাবে করে মালা বানাতে পারো। দেখো আমি কিন্তু ফুলগুলোর বোটাগুলো ছিঁড়ে কেটে নিয়েছি, এই যে। তাহলে মালাটা দেখতে একটু ঘন হবে, সুন্দর হবে। এর আগেও আমি মালার ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছিলাম। দেখো এইভাবে করে আমি মাঝে মাঝে গোপু সোনা কানু সোনাকে মালা বানিয়ে পরাই। দুটো হলে তো ভালোই হবে গোপু সোনার কানু সোনার জন্য। দিনের বেলা সময় পেলে দিনের বেলায় বানাই, রাত্রে এতগুলো ফুল কী করব, মালাই বানিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা কতখানি হয়ে গেল। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমার মালা বানানো হয়ে গেল। এই দেখো গোপু সোনার জন্য এই মালাটা, আর কানু সোনার জন্য এই মালাটা, দুটোই হয়েছে। আমি এবার গোপু আর কানু সোনাকে পরিয়ে দেব।
লাইটটা জ্বেলে নিলাম। দেখো এই দেখো আমার গোপু সোনাকে কত সুন্দর লাগছে। এই দেখো এবার কানু সোনাকে পরিয়ে দেব। এই যে কানু সোনারটা, এই দেখো একদম ফুলে ফুলে ঢেকে গেছে বন্ধুরা। দেখো কত ভালো লাগছে। কানু সোনাকে তো দেখাই যাচ্ছে না, পুচকু সোনাকে এই দেখো মোবাইলটাকে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা কেমন লাগছে কমেন্টে বলো। কিন্তু আমি অপরাজিতা ফুলের একটা করে পাপড়ি দিয়ে দিয়েছি, এই যে লকেট বানিয়ে একটা করে অপরাজিতা ফুল লকেট বানিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কিছুক্ষণের জন্যই মালাটা পরানো হলো, কী করব, সময় ছিল না, দিনের বেলা করে দিতে পারিনি। এখন আমি ওদের রাত্রের সেবা দিয়ে দিব। এই যে দেখো রাত্রের সেবা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো এই যে প্রসাদে তুলসী, জলে তুলসী। আমি এখন একটু আরতিটা করে নিব, তোমরা দেখতে থাকো। এই যে দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।